আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার বাগানের গাছগুলো হঠাৎ করে পোকায় আক্রান্ত হলো, কিন্তু কারণটা আমি বুঝতে পারছি না। আমার কিছুটা মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা ভাব আর কুয়াশা পড়াতে এমন অবস্থা হয়েছে। এতে করে আমার অনেক বেশি মন খারাপ। তাই একটা কীটনাশকের দোকানে চলে গিয়েছিলাম, গিয়ে আমার সমস্যাগুলো সব কিছু তাদেরকে খুলে বলি এবং তারা আমার একটা ভিটামিন আর একটা বিষ দেয়। তারা বুঝতে পেরেছে আমার গাছে পোকা হয়েছে। তারা আমাকে সাজেস্ট করে যে আপু, আপনি 1 লিটার পানির মধ্যে 1 ml করে ইউজ করবেন, দুইটা একসাথে ইউজ করলেও অসুবিধা নেই। এতে করে আপনি একটা ভালো ফলাফল পাবেন। আর আপনি যে কি ফলাফল পাচ্ছেন কি পাচ্ছেন না সেটা আমাদেরকে জানাবেন। তো আমি তাদের কাছ থেকে সাজেশান নিয়ে বাসায় এসে একটা বোতলের মধ্যে 2 লিটার পানিতে দুই রকমেরই মেডিসিন আমি দিয়ে দিই, 1 ml, 1 ml, 2 ml করে। আর আমার সমস্ত গাছগুলোকে আমি স্প্রে করি। বাগানের একটা গাছে যদি পোকা লাগে তাহলে আর অন্য গাছগুলোতে কিন্তু পোকা ছড়াতে বেশি সময় লাগে না। এই পোকা লাগাতে আমার গাছের যে পাতা সব নষ্ট করে ফেলেছে পোকা, আর যে ফলগুলো ধরেছিল ফলও শুকিয়ে পচে নষ্ট হয়ে যাচ্ছে। আর অন্য অন্য গাছগুলোতেও একই অবস্থা, মরিচ গাছ, বেগুন গাছ, বেগুন গাছের তো আর কোনো কথাই নেই। বেগুন গাছে একবার পোকা লাগলে তো অবস্থা খারাপ। তো আমি আজকে খুব সুন্দর করে স্প্রে করে দিই আমার এই গাছগুলোতে। স্প্রে করার সময় আমার খুব ভয় লাগছিল, কারণ এটা তো বিষাক্ত একটা পদার্থ, যদি আমার কোনো ক্ষতি হয় কিনা। তো দেখলাম আমার কোনো ক্ষতিই হয়নি। আমি আবার নাক মুখ বেঁধে নিয়েছিলাম, তারপরেও যাই হোক। তো আমি এটা ইউজ করেছি, তার এক সপ্তাহ পর কিন্তু আমি এর ফলও পেয়ে গিয়েছি। আমার গাছগুলো আবার সতেজ সুন্দর হয়ে গিয়েছিল আর ফলও সুন্দর দাঁড়িয়েছে।